বয়স বাড়ার সাথে সাথে কিন্তু মানুষ অনেক বেশি পরিবর্তন হয়, তো সেটা আমাকে না দেখলে আমি কখনোই বিশ্বাস করতে পারতাম না। তো আগে তো এই যে যে ফুলগুলো আপনাদের দেখাচ্ছি, তো এই ফুলগুলো আগে দেখতাম, কিন্তু কখনো ইচ্ছা হতো না যে ছিঁড়ে বা কুড়িয়ে হাতে নিয়ে একটু ভিডিও করি, ছবি তুলি বা নিজের মধ্যে যে একটু আনন্দ কাজ করে সেগুলো কখনোই ছিল না। তো এমনিতে ফুল ভালোবাসি, কিন্তু এই কাজগুলো কখনোই করতাম না। দূর থেকেই দেখতাম, ভালো লাগতো। ফুলের প্রতি যে আলাদা একটা ভালোবাসা কাজ করে সেটা আগে কখনোই করতো না, এখন করে, বা ভালো লাগা সেইটা কখনোই কাজ করতো না। যত দিন যাচ্ছে ততই আমার মাঝে আমি এগুলো খুঁজে পাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেকটা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা শুরু করেছি আব্বাজানের স্কুলে থেকে। তো তখন দেখলাম যে একটা গাছ থেকে অনেকগুলো ফুল পড়ে আছে। তো এই ফুলগুলোর আমি নাম জানি, কিন্তু গাছ কীরকম বা কেমন হয় সেটা আমি জানতাম না। বসে বসে আমি ভিডিও এডিট করছিলাম, ভয়েস দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু অনেক লোকজন ছিল বলে ভয়েসটা আর দেইনি। তো ভাবলাম যে কি আর করব, ভিডিও এডিট করে রাখি, একটু কাজটা সহজ করে রাখি। তো সেই কাজগুলো করছিলাম। হঠাৎ করে দেখলাম যে একটা গাছ থেকে অনেকগুলো ফুল আর কি পড়ে আছে। কখন পড়েছে জানি না, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো এই ফুলগুলো আর কি নাম জানি বা এই ফুলগুলো চিনি, কিন্তু এই ফুলগুলোর গাছ কিরকম হয় সেটাই জানি না, আগে আর কি আপনাদের বললাম। তো আমার এক ভাবিকে বললাম যে ভাবি তাহলে এই গাছের উপরে দু একটা ফুল আছে পেরে দেন, তো এই গাছ থেকে যে এরকম ফুল হয় সেটা তো জানি না। তো ভাবি বলল যে এই গাছের থেকে কিন্তু এই ফুলগুলো হয়। তো যাই হোক, অনেক বেশি ভালো লাগছিল দেখে, আর অনেক বেশি সুন্দর কিন্তু লাগছিল। তো সেই জন্য ভিডিওটা করা। তো যাই হোক, তারপরে বাসায় এসে নাস্তা রেডি করলাম। যেহেতু রাতে আমি অনেকগুলো রুটি বানিয়ে রেখেছিলাম, সেজন্য কিন্তু সকালবেলা আজকে রুটি দিয়ে নাস্তাটা করতে পারবো। তো যেদিন আমি রাতে রুটি বানাই সেদিনই সকালবেলা রুটি খাই, আর যেদিন না বানাই সেদিন আর সকালবেলা তেমন একটা রুটি খাওয়া হয় না। তো আজকে দুপুরে রান্না বান্না করেছি, কিন্তু ভিডিও করতে একদমই ইচ্ছে করছিল না বলেই কিন্তু আর ভিডিওটা করা হয়নি। ফাঁকে কিন্তু আমি সংসারের বাকি কাজগুলো করে নিয়েছিলাম, তার মাঝখানে আবার ছাদে চলে গিয়েছিলাম। তো সেখানেও দেখলাম বিভিন্ন গাছে আর কি ফুল ফুটেছে, তো সেগুলো একটু ছবিও তুলেছি, তারপর ভিডিও করেছি। তো এই ভিডিওতে আর অ্যাড করলাম না, পরে অন্য কোনো ভিডিওতে অ্যাড করে দেব। আজকে দুপুরের রান্নার ভিডিও একদমই ভালো লাগতেছিল না বলে ভিডিওটা আর করা হয়নি। তো আজকে আমি যেহেতু একটু আলু সেদ্ধ দিয়েছি আর কলা সেদ্ধ দিয়েছি, ভর্তা বানাবো, তো ভাবলাম যে এই ভিডিওটুকু করি। তো আপনাদের সাথে যে কি শেয়ার করব সেটাই মাঝে মধ্যে আর কি খুঁজে পাই না, সেই জন্য কলার ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আলু দিয়ে কলার ভর্তাটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে, কিন্তু আমি তেমন একটা বেশি পছন্দ করি না, কিন্তু আজকে অনেক বেশি ভালো লেগেছে খেতে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।